সন্তান গর্ভে বাঁচবে কি মরবে, সন্তান গর্ভে বাঁচবে কি মরবে, মনেতে ভারী শোক। দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা টিকটক আর বেশ ফেসবুক। সন্তান গর্ভে বাঁচবে কি মরবে, সন্তান গর্ভে বাঁচবে কি মরবে, মনেতে ভারী শোক। দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। আগেকার মা বোনেদের পেটে এলে সন্তান, প্রাণের ভয়ে পড়তো তারা আল্লাহরই কোরআন। আগেকার মা বোনেদের পেটে এলে সন্তান, প্রাণের ভয়ে পড়তো তারা আল্লাহরই কোরআন। সদা মনেতে টেনশন, বাজবে কি এ জীবন, অশ্রু ভরা থাকিত ওই দুটি চোখ। মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। সন্তান গর্ভে বাঁচবে কি মরবে, সন্তান গর্ভে বাঁচবে কি মরবে, মনেতে ভারী শোক। দেখে ওরা ইউটিউব আর ফেসবুক, দেখে ওরা টিকটক আর ফেসবুক। সন্তান ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠে ওয়াও, তার মানে হাতটা খালি, টাচ মোবাইল দাও। সন্তান ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠে ওয়াও, তার মানে হাতটা খালি, টাচ মোবাইল দাও। মোবাইল দিলে হাতে বন্ধু সাথে সাথে, মোবাইল দিলে হাতে বন্ধু সাথে সাথে, কান্না হাসি ভরা মুখ, মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। সন্তান গর্ভে বাঁচবে কি মরবে, মনেতে ভারী শোক। দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। বলিতে পারে না কথা, পারে না কোহারতে, টাচ মোবাইল দিলে হাতে পারে ওরা ঘাটতে, পারে ওরা ঘাটতে। বলিতে পারে না কথা, পারে না কোহারতে, টাচ মোবাইল হাতে দিলে পারে ওরা ঘাটতে, পারে ওরা ঘাটতে। মোবাইলের প্রীতি থাকে তারা স্মৃতি স্মৃতি, মোবাইলের সাথে থাকে তারা স্মৃতি স্মৃতি, লেখাপড়া তার চোখ নাই, মনেতে ভারী শোক। দেখে ওরা টিকটক আর ফেসবুক। সন্তান গর্ভে বাঁচবে কি মরবে, মনেতে ভারী শোক। দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। বিশ্বনবী বললেন, তোমরা দিনদারিতা মেয়ে নাও, যে মেয়েটা দিনদারিতা হবে তোমার পরিবার সুখে হবে, শান্তিতে হবে। ফাজফার বিজাতি দিন, দিনদারিতা মেয়েকে তুমি প্রাধান্য দাও। মেয়ে চয়েস হয়েছে, গেলেন এবার মেয়েকে দেখার পর আপনি এবার চলে যাচ্ছেন কোথায়? ওই দুই মোহনা দেখতে। না হলে আপনার চলে গেলেন ওই সাবধান, চলে গেলেন বোতল বাড়ি, ওইদিকে বউ দেখতে চলে গেলেন। দেখার পর দেখেন কে কে যাবে বউ দেখতে গো? আপনাদের দিকে কে কে যাবে? প্রথম তো বন্ধুকে না নিলে হয় না, নাকি? বন্ধু যাবে সাথে, কে যাবে? কাকাতো ভাই যাবে, কে যাবে? চাচা যাবে। আবার অনেক সময় দেখছি বাপকেও নিয়ে যাচ্ছে। না আপনাদের এদিকে আছে? এগুলো জায়েজ নয়। বিবাহ যে করবে সেই কেবলমাত্র যাবে, যে বিবাহ করবে সে কেবলমাত্র যাবে। প্রয়োজন যদি হয় তাহলে সে মা বোনকে নিয়ে যাবে, নিজের মাকে নিজের বোনকে নিয়ে যাবে। আর যদি ভয় হয় যে কথাবার্তা লেনদেন করতে হবে, তো অন্য দিন তার গার্জেন গিয়ে তার মেয়ের গার্জেনের সাথে বাপের সঙ্গে কিছু কথা পরামর্শ নিয়ে একটা দিন ঠিক করে নেবে, তাহলে তো হয়ে গেল। কিন্তু প্রথম দিনই 10 জন বন্ধুকে নিয়ে যাচ্ছে, বন্ধু যাবি না বে, বহু দেখবো, চ, তুই না গেলে হবে, তোকে ছাড়া চলে না, তোকে নিয়ে যেতেই হবে। যে চ না, তোকে নিয়ে যাবো, বলছে যাবো না। এর পাগলা বুলেট গাড়িতে পালসারে উঠাবো তোকে, চ। পালসার গাড়ি বুঝেন, পাছা উঁচা, ওই গাড়িতে ওকে নিয়ে যাবে বউ দেখতে। বউ দেখতে নিয়ে গেছে একটা গ্রামে, বউ দেখতে নিয়ে মেয়েটা মাশাআল্লাহ সুন্দরী। এবার বন্ধুর নজর লেগে গেছে চোখে, বন্ধুর চোখে নজর লেগেছে মেয়েটাকে দেখার জন্য। কি বলছে, বন্ধু ভালো মেয়ে নিয়ে নেবে, মন আমার মানে না, এ মেয়ে দেওয়া যাবে না। তখন ও ভাঙিয়ে দিল মেয়ের বাপকে যে এ বন্ধু ভাল নয়, এর কাজ ভালো নয়, কিছু ঠিক মতন করতে পারেনি, বাপ মায়ের কিছু নাই। তখন সে কি করলো, বলছে এক কাজ করেন, আপনার আমার সঙ্গে লাগিয়ে দেন, আমার 10 চাক্কা আছে, জমি জায়গা ভালো আছে, বাড়িঘর ভালো আছে, ই আপনার অপেক্ষায় আছে, আর পছন্দ হয়ে গেছে, বাড়ি এসে ঘাঁটাতে যে কখন ওই পক্ষ মেয়ের পক্ষ ডাকবে যে বিয়েটা লাগাবো, তো তার আগে দেখি শালা ও বন্ধু আগে লাগিয়া কচু ছিলে বসে আছে। কি বলছে, কি ব্যাপার? করছে বিয়ে লেগে গেছে আমার। আজীব ব্যাপার, কেন আপনি নিয়ে গেলেন? আপনি নিজে বিবাহ করেন। বিষ্ণু বলছেন আনজারতা ইলাইহা, একজন সাহাবী বিবাহ করবেন তো তার মেয়ের বাপকে বলেছে, তখন বলছে আমি বিয়ে করব। তো বিষ্ণু বলছেন আনজারতা ইলাইহা, মেয়েটাকে তুমি দেখেছো? ক্বালা লা, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, আমি মেয়েটাকে দেখিনি। ফানজুর ইলাইহা ফাযহাব ফানজুর ইলাইহা, যাও আগে মেয়েটাকে দেখো, মেয়েটা দেখতে কেমন, মেয়েটাকে দেখে নাও, তারপরে তুমি বিবাহ করো। ফাইন্না ফি আয়ুনিল আনসারি শাইআ, কারণ আনসারীদের মহিলার চোখটা একটু টেরা। কেন বিশ্বনবী মেয়েদের দেখতে বললেন? মেয়েকে এই জন্য দেখতে বললেন যে এই পুরুষ, এই যুবক, তুমি বিবাহ করে নিয়ে আসবে, বাসর ঘর আসবে, পাবে, বা বাকি দাম্পত্য জীবন গড়বে, কিন্তু গড়ার সময় তুমি মেয়েটাকে যেন কোনদিন না বলতে পারো তোর ঠোঁট খান মোটা, নাহলে আমি আনতুক না ঘরে, এই বলার সুযোগ থাকবে না, বলতে পারবে না তোর নাকটা এদিকে সরে গেছে তেড়া হয়ে, এই বলার কোনো সুযোগ নেই। এই জন্য আগেই বলে দিচ্ছে মেয়েকে, তুমি নিজের চক্ষু, নিজের চোখ দিয়ে দেখে বউটাকে নিয়ে আসো, তাহলে তোমার এগুলো খোলাসা হয়ে যাবে, আর বেশি তোমাকে খুঁজতে হবে না। তাহলে এক নাম্বার, মেয়ে চয়ন করবে তুমি, এবার বিবাহ করবে, তো বিবাহ করে এবার তুমি ঠিক করবে শ্বশুর বাড়ি যাওয়ার জন্যে, বিয়ে করার জন্য তুমি রেডি হয়ে যাও। বিবাহ যাবেন কিভাবে রেডি হবেন? আপনাদের কিভাবে রেডি হয়? বরযাত্রী, আপনাদেরকে বরযাত্রী হয়? বরযাত্রী মানে বরের সঙ্গে যা যাবে সব যাত্রী, ছেলে মেয়ে সবাই। কেমন ফ্যাশন গো, কেমন এগুলো কালচার। কোরআন হাদিসে কোথাও বলা নাই যে বরযাত্রী নিয়ে যেতে হবে। হযরতের আলীর বিয়ে হচ্ছে, কজন বরযাত্রী ছিল? আলীর বিবাহ হচ্ছেন কার সঙ্গে? রাসূল সাল্লামের মেয়ে ফাতেমার সঙ্গে বিবাহ হচ্ছেন। কয়জন মেয়ে ছিল? একটা মেয়ে। কয়জন লোক ছিল? মোট টোটাল গন্তিতে 5টা লোক, তা আবার মেন হচ্ছে 3টা, সব নিজেদের মধ্যেই। তো কই বরযাত্রী কয়টা পেলেন আপনি? কে? আবু বাকার, উমার, আল্লাহ রসুল, আর একটা খাদেম, বিশ্বনবীর খাদেম, আর নিজে হজরতে আলী। এই মাত্র টোটাল 5 জন বিয়ে হচ্ছে। জান্নাতি মহিলা, জান্নাতের সর্দারিনী যিনি হচ্ছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে মহিলাটা হচ্ছে জান্নাতের সর্দার, তার বিবাহ যখন হচ্ছে মোট 5 জন লোক, এই লোক মিলে ফাতেমার বিবাহ হচ্ছে। আর বিবাহ হচ্ছে, মোহরটা কি হবে শুনে লাও। আলীকে বলছেন মোহর কি দিবে বলো? বিষ্ণু বলছেন তোমার মোহরটা কি? বলছে মোহর আবার কি দিব, মোহর না দিলে তো বিবাহ হবে না। তখন আল্লাহ বলছেন আলী রে, তুমি তোমার বাড়ি থেকে ওই জিহাদের বর্মটা নিয়ে এসো, জিহাদের পোশাকটা তুমি ও আপনার কিনা মোহর বানিয়ে দাও, ওর বিনিময়ে তুমি বিবাহ করো, তাহলে তুমি মেয়ে পাবে, নচেতে পাবে না। আলী গেলেন বাড়ি, বর্মটা নিয়ে আসলেন। কেউ বলছেন বিক্রি করেছেন 480 দিরহাম। আবার সহিমত হচ্ছে তিনি বর্মটা পূর্ণ মোহর দিয়েছেন, এরপরে বিবাহ করেছে। কয়টা হলো? আমার কয়টা? 100টা না হলে আর ভাত হজম হয় না। মেয়ে না গেলে তো মানে কি হবে, সম্পর্ক তালাক হয়ে যাচ্ছে গো, সম্পর্কই তালাক। ওকে যদি বলে যাস না শালার বিবাহ করছে, আমার নিজের ভাইয়ের বিয়া খাবো না, বরযাত্রী যাবো না, মানে যাস না যেতে হয় না, তো তোমার কিছু কইতে দিয়া ভাইয়ের বিয়ে খাবো বরযাত্রী যাবো না, কইছে 3 দিন রাখার না, 6 মাস রাখার না, কইছে ড্রাগ মেরে হাঁটলো বাপের বাড়ি যাবই, খালাতো ভাইয়ের বিয়ে খেতে দিবা না? ও বলছে খেতে হয় না বরযাত্রী, বলছে না শুনবো না, তোমার ওগুলা ধর্ম রাখো ওই জায়গায়। কিন্তু কোথায় পেয়েছেন আপনি যে মেয়েদেরকে আপনাকে বরযাত্রী নিয়ে যেতে হবে? কোথায় আছে? রাবিয়া বিবাহ করছেন, রাবিয়া বিন কাব তিনি বিবাহ করছেন, আল্লাহ রাসূল বিবাহ দিচ্ছেন। রাবিয়াকে বলছেন ইয়া রাবিয়া আলা রাবিয়া তুমি বিবাহ করবে না? বলছে বিবাহ করব। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহি লা খিদমাতুকা আহাব্বু ইলাইয়া, আমি আপনার খিদমত করে যাব, খিদমত করে যাব, আপনার খিদমতে আমি নিয়োজিত থাকব, বিবাহ আমি করব না। আবার বলছেন ইয়া রাবিয়া আলা তাজাওয়াজু, তুমি কি বিবাহ করবে না? তো এবার মুখ খুলছেন রাবিয়াকে, রাবিয়া আসলামী মুখ খুলছেন, ইয়া রাসূলুল্লাহ বিবাহ করব, বেটি কে দিবে আমাকে? আমি তো একটা গরিব ছেলে, আমি একটা গরিব ছেলে। আপনাকে আর একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলে শুনেন। বিষ্ণু বলছেন ইযা আতাকুম মান তারদাউনা খুলুকাহু ওয়া দীনাহু ফাযাব্বিজুহু। বিষ্ণু বলছেন যদি তুমি কোনো সচ্চরিত্র ছেলে পাও, দিনদারিতা পাও, সচ্চরিত্রবান যদি দিনদারিতা আল্লাহওয়ালা ছেলে পাও, তাহলে ওই ছেলেটার সঙ্গে তুমি তোমার মেয়ের বিবাহ দাও। আজকালকে এই তো মেয়েদের বললাম, তো ছেলেদেরটা একটু বলে দিই না। ছেলে দেখার সময় বলছে টাকলা হোক গা, ইনকাম যে মোটা আছে, তো ওটার সাথে বিয়ে লাগিয়ে দিচ্ছে, হয় না এরকম? লাস্টে মাথা চুলকাচ্ছে, ও টাকলা দেখে বিবাহ দিলে তুমি টাকা দেখেছো, মেয়ের ভবিষ্যৎ দেখোনি, মেয়ে তিলে তিলে মরছে, তার যৌবনটা একটা ভরপুর একটা 22 বছরের মেয়ের সঙ্গে তুমি 30-35 বছরের ছেলের সঙ্গে বিয়ে দিলে, তো আপনি তার ভবিষ্যৎ নষ্ট করলেন না ভালো করলেন? টাকা কয়দিনে চলে? টাকা কোনদিন সংসারের সুখ নিয়ে আসে? যদি টাকা সংসারে সুখ নিয়ে আসতো তো বড় বড় প্লেয়াররা, এই বড় বড় নায়করা আগে সুখে থাকতো। কিন্তু ওদের 14টা করা হয় আর ছাড়ে, 14টা করা হয় আর ছাড়ে। কেন? টাকাতে নয়, এখানে চরিত্র ঠিক থাকতে হবে, চরিত্র তার গুণাবলী আল্লাহ ভীরুতা থাকতে হবে। আমরা আজকে ছেলে দেখছি কুঙ্গালা, যে দাঁড়িয়ে পেশাব করছে, পড়ছে করছে কুরুগা, মুচ্ছে মুতুগা, আর ইনকাম যে মোটা আছে, জীবনে সুখ পাবে না আপনার মেয়ে। দুটা খেতে পারে, জীবনে সুখ পাবে না। আপনি কেমন ছেলে দেখছেন? আপনি চাকরিজীবী ছেলে দেখতে গিয়ে আপনার মেয়ের ভবিষ্যৎকে আপনি নষ্ট করছেন, প্রজন্মকে নষ্ট করছেন, এটা আপনি নিজের দায়ী। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, বিষ্ণু বলছেন লা তুনকাহু সাইবু হাত্তা তুস্তামার। বিষ্ণু বলছেন যেই মেয়েটা বিধবা, যেই মেয়েটা তালাকপ্রাপ্তা, ওই মেয়েটা যখন তোমরা বিবাহ দেবে তখন মেয়েটার অনুমতি নিয়ে তারপরে তুমি বিবাহ দেবে। ওয়ালাল বিকরু ইল্লা বিইযনিহা, এবং যে মেয়েটা সাবালিকা, সাবালিকা মেয়ে, অল্প বয়সের মেয়ে, ওই মেয়েটা যখন বিয়ে দিবে তখন মেয়েটার কাছে অনুমতি নিবে মেয়েটা রাজি আছে কিনা। যদি মেয়েটা রাজি না থাকে তাহলে ওই বিয়ে হবে না, হবে না, হবে না, হবে না। দুটা জিনিস, এক মেয়েকে রাজি থাকতে হবে, বাপের সম্মতি থাকতে হবে, দুটাই কিন্তু গঠিত। মেয়েকে রাজি হতে হবে, রাজি বলতে মেয়ে সম্মতি দিয়েছে কিনা, এ মেয়ে এই বিয়েতে মেয়েটা সন্তুষ্ট কিনা ছেলেটাকে পেয়ে, এটা তার কাছ থেকে জানতে হবে। বিষ্ণু বলছেন কিভাবে জানবো? ইয়া রাসূলুল্লাহ, অমা ইদনুহা, কি করে বুঝবো যে মেয়েটা সন্তুষ্ট আছে? বিষ্ণু বলছেন আংতাসকুতা, মেয়েটা যদি নীরবতা পালন করে, মেয়ে যদি চুপ থাকে, তাহলে জেনে নিবে মেয়েটা রাজি আছে। আর মেয়েটা যদি কান্না শুরু করে দেয়, মেয়েটা যদি কান্না শুরু করে দেয়, নাকচ করে, তাহলে তোমরা খবরদার ওই মেয়ের বিবাহ দেবে না। মেয়েকে আগে অনুমতি নেবেন, বাপকে নিতে হবে, মা তোমার বিবাহ দিচ্ছি অমুক ছেলের সঙ্গে, তোমার সহমত কি বলো? এটা প্রত্যেক বাপকে জানতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় মেয়েকে চাপ প্রয়োগ করা হচ্ছে, বিয়ে করবি তো করতে হবে, পেশাওয়ালা জামাই পেয়েছি, ওর পছন্দ নাই, জোর করে আপনি বিয়ে দিয়ে দিলেন। যদি এই মেয়েটা বলে দেয় যে আমি বিয়েতে রাজি না, তাহলে ও বিয়ে হবে না। হাজারো বাপ যদি বলে আমি দেব, তবু ওই বিয়ে বাতিল, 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 বিয়ে হবে না, ক্যান্সেল। কেন ক্যান্সেল? একজন মহিলা বিশ্বনবী কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমার বাপ আমাকে জোরপূর্বক বিয়ে দিয়েছে এই ছেলেটার সঙ্গে, কিন্তু আমার পছন্দ না, আমি এ বিয়েতে সন্তুষ্ট না। বিশ্বনবী বললেন, ও মহিলা, তোমাকে আমি পারমিশন, তোমার অফার থাকলো, তোমার পাওয়ার থাকলো, তুমি এখনই মেয়েটাকে না, ছেলেটাকে নাকচ করে দিতে পারো, একে তুমি এর সাথে নাও থাকতে পারো, তুমি খোলা তালাক নিয়ে নিতে পারো, তোমাকে আমি অফার দিলাম, রায় দিলাম। তার মানে এখানে বোঝা গেল, কোনো মেয়ে যদি রাজি না থাকে, সম্মতি না দেয়, আদেশ না দেয়, তাহলে খবরদার গার্জেনরা শোনো, মেয়ের অসম্মতিতে কোনোদিন কোনো ছেলের সঙ্গে বিবাহ দেবে না। যদি দেওয়া হয় তাহলে এর জন্য শাস্তি আপনাকে পেতে হবে। তাহলে বিয়ে, এবার রাবিয়ার বিয়ে হচ্ছে, রাবিয়া বলছে বিয়ে করব, তো বলছে যা একটা মেয়ের কাছে যাও, তো মেয়েটাকে দেখো, মেয়ের বাবাকে যাও, বিয়েটা পড়িয়ে দেবে। এবার আল্লাহ রসুল কথা শুনে রাবিয়া চলে গেলেন। রাবিয়া যাওয়ার পর বলছেন, ও বাড়িকের মালিক, বিশ্বনবী আমাকে পাঠিয়েছেন, এই বাড়িতে একটা মেয়ে আছে আমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্যে। আপনার মেয়ের বাপ বলছে, কে পাঠিয়েছে? তো আল্লাহ রসুল। দাঁড়াও, ভালো করে শুনেন, দাঁড়াও। দাঁড়ালো, তার ভাইকে ডাকলো, চাচাকে ডাকলো, তার দু একটা প্রতিবেশী ডাকলো, চার পাঁচটা লোক হাজির হলো। এসে বলছেন, এ ভাতিজা সাক্ষী থাক, ও চাচা ভাইরে তোরা সাক্ষী থাক, আমি আমার মেয়েকে এই ছেলেটার হাতে দিয়ে দিলাম। তার মানে